আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে আমি কোনো ব্লগ শেয়ার করছি না। আর একটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে, আসলে আমি বলবো না যে আমি ব্লগ দিই বা আমার অনেক বেশি ভিউজ হয় বা আমার অনেক বেশি ফ্যান ফলোয়ার আছে, তো সেটা কিন্তু বলবো না। আসলে আমি মাঝখানে হচ্ছে সাতকানিয়াতে গিয়েছি, বাচ্চারা এখানে ছিল, আমি তাওরাতকে নিয়ে, নুসাইবা আব্বু তো ওখানেই আছে, তো ওখানে ছিলাম 4-5 দিনের মতো ছিলাম। তো সেই কারণে আর ব্লগ দেওয়া হয়নি বা করাও হয়নি। তো এরই মধ্যে কিন্তু আমার কয়েকজন আপু আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করছিল, "আপু, তুমি কেন ব্লগ দিচ্ছ না, কি সমস্যা হয়েছে তোমার, বা আমি কেকের অর্ডারও নিইনি বা কেকও ডেলিভারি দিইনি।" তো আমার এটা অনেক বেশি ভালো লেগেছে। আসলে আমার সাথে আপনাদের পরিচয় নেই বা চেনা জানা নেই, কোনো রক্তের সম্পর্ক নেই, এরই মধ্যেও যে আপনারা ফোন করে খোঁজখবর রাখেন, কমেন্টস তো করেনই, এমনকি আমাকে ডাইরেক্ট কল করে, আমার ওয়াইফাই অফ ছিল, আর ডাইরেক্ট কল করেই জিজ্ঞেস করেছে, "আপু, কেন ব্লগ দিচ্ছ না?" আমাকে হচ্ছে বিশেষ করে ভালো লেগেছে একটা হচ্ছে এখানে চট্টগ্রামের আপু, উনি পাঁচলাইশে থাকে, ওনার বাসা পাঁচলাইশ বলেছে, উনিও ফোন করে জিজ্ঞেস করেছে। আর একটা হচ্ছে আমাদের দেশের বাড়িতে ভলিয়াপাড়া আর কি, উনিও কিন্তু মাঝে মাঝে আমাকে নক দেয় আর কি, আর আমাকে জিজ্ঞেস করছে, "আপু, কেন ব্লগ দিচ্ছ না, তোমার ব্লগ ভালো লাগে।" তো এটা যে কত বড় একটা পাওয়ার, আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আপুরা যে আমার খোঁজখবর রাখেন, মাঝে মধ্যে ফোন দেন। তো এই তো আমি হচ্ছে কয়েকদিন ধরে একটু ব্যস্তই ছিলাম, সেই কারণে ব্লগগুলো শেয়ার করা হয়নি। আর শহরে আসার পর থেকেই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছি, বাচ্চাদের স্কুল আছে, এরপর ওর বাবা তো সাতকানিয়াতেই থাকছে, আসা যাওয়ার মধ্যে সংসারের দায়িত্ব সব কিছুই কিন্তু আমাকে পালন করতে হচ্ছে। তো সেই কারণে না ব্লগ আর একটা ব্লগ রেডি করে এডিট করে ভয়েস দেওয়ার সময়টা হচ্ছে না আর কি।
তো এই তো আমি হচ্ছে আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছি। আমি পাকোড়া বানিয়েছি বাচ্চাদের জন্য, আমরা সন্ধ্যায় চায়ের সাথে পাকোড়া খাবো। আলু দিয়ে পাকোড়াটা বানিয়েছি, অনেক বেশি মজা হয়েছে। বেসন আর ময়দা, আলু দিয়েছি। তো নুসাইবা আব্বু হচ্ছে এইমাত্র সাতকানিয়া থেকে আসলো, প্রায় 15 দিন পর উনি এসেছে। আর এই ব্লগটা হচ্ছে গত সপ্তাহের আর কি, এক সপ্তাহ আগের ব্লগ। আপনারা তো জানেনই আমি সময়ের ব্লগ কিন্তু সময়ে শেয়ার করতে পারি না। তো উনি হচ্ছে আসার সময় গাছ থেকে অনেকগুলো আম পেড়ে নিয়ে এসেছে। আমাদের সাতকানিয়াতে হচ্ছে অনেকগুলো আম গাছ আছে, ওখানে প্রতিটা গাছেই কিন্তু আম ধরেছে, তবে আমরা কিন্তু খেতে পারি না, যেহেতু আমাদের বাউন্ডারির বাইরে আম গাছগুলা। তো বাহিরের মানুষজন খায়, ছেলেমেয়েরা খায় আর কি রোডের পাশে। তো আজকে একটা গাছ থেকে হচ্ছে নুসাইবা আব্বু আম পেড়ে নিয়ে এসেছে আমাদের জন্য। তো আমাদের জন্য কিছু এনেছে, আবার আমার ননদকেও দিয়ে এসেছে। আমার ননদকে কায়নাহাটে আসতে বলেছিল, তো আমার ননদকেও দিয়ে এসেছে আম, যেহেতু গাছের আম, ওর বাবার বাড়ির গাছের আম। তো এই তো ওখানেও নাকি সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, আশেপাশে সবাইকে, প্রতিবেশীরা আর কি। তো আমাদের জন্য কিছু নিয়ে এসেছে। তো আমি তো আনা মাত্র, নুসাইবা আব্বু আনা মাত্রই বললো অরিনের বাসায়, আমার মায়ের বাসায় পাঠানোর জন্যে, যেহেতু গাছের আম, সবাই কিন্তু দেশি ফলগুলো অনেক বেশি পছন্দ করে। তো আমি আনা মাত্রই আমাদের বাসার জন্য, এরপর অরিনের বাসার জন্য পাঠিয়ে দিয়েছি। তো মেরিন হচ্ছে দোহা গিয়েছিল আম নিয়ে, ওকে চিপস ভেজে দিয়েছে। এটা হচ্ছে অনলাইন থেকে ও নাকি অর্ডার দিয়ে এনেছে, আলুর চিপস আর কি, হোমমেড। তো এটা ভেজে দিয়েছে। এটা তো আমাদেরকে ধরতেই দিবে না তাওরাত, তো তবুও একটু খেয়েছি, যেহেতু হোমমেড চিপস, আমার কিন্তু আগে খাওয়া হয়নি, তো খেয়েছি। এই তো বাচ্চারা আনার পর অনেকগুলো আম না পাড়ার পর ফেটে গিয়েছে, নষ্ট হয়ে যাবে। তো আমি এভাবেই ভর্তা বানিয়ে দিচ্ছি বাচ্চাদের। আর যেহেতু আমগুলো একটু পাকা হয়েছে, ভর্তা বানিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছে। একটু মরিচ দিয়েছি, একটু লবণ, এরপর একটু চিনি দিয়ে মেখে যখন দিয়েছি বাচ্চারাও খেতে চাচ্ছে, একটু মিষ্টি ছিল। এই তো টক মিষ্টি ঝাল, অনেক বেশি মজা করেই খাচ্ছি সবাই। তো আগামীকালকে হচ্ছে আমার একটা আপু এই একটা pound cake, orange pound cake আর একটা হচ্ছে ভ্যানিলা বার্থডে কেক অর্ডার দিয়েছে, দুইটাই হচ্ছে একটা আপুর। তো আমি রাতে কেকটা রেডি করে রাখছি, আর এখন ঘুমিয়ে যাব। ঘুমানোর আগে আমি কেকটা রেডি করে রাখি যাতে আমি সকালে উঠে ডেকোরেশনটা করে নিতে পারি। তো এই তো আমি কেকটা রেডি করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে আমার বাসার অবস্থা দেখেন, তাসির দোহার স্কুল আছে, ওরা হচ্ছে ঘুম থেকে ওঠাতে এত বেশি প্যারা দেয় আমাকে। যেহেতু মর্নিং শিফটে স্কুল, যারা মর্নিং শিফটে যায় বা আপুরা পাঠান বাচ্চাদের, তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়। সকালে বাচ্চারা ঘুম থেকে একদমই উঠতে চায় না। তো বাচ্চাদেরকে আমি উঠিয়ে দিয়েছি, ওরা ড্রেস পরে দেখেন একটা এক সোফাতে আর একটা আরেক সোফাতে ঘুমিয়ে পড়েছে। আমি ওদের জন্য নাস্তা রেডি করছিলাম, এর মধ্যেই কিন্তু ওরা ঘুমিয়ে পড়েছে। কোনো রকম সকালে একটু মুখে দেন, একটু খেয়ে হচ্ছে ওরা স্কুলে চলে যাবে, রিক্সা নিয়েই চলে যাবে, যেহেতু বাহিরে প্রচুর গরম, গরমের মধ্যে কিন্তু হাঁটা সম্ভব না। তো ওদেরকে স্কুলে পাঠানোর পর আমি আমার কেকটা রেডি করে নিয়েছি। আপু হচ্ছে একটা রেফারেন্স পিকচার দিয়েছিল, আর এই আপুটা হচ্ছে নতুন আমার কাছে অর্ডার দিয়েছে, নতুন কাস্টমার আর কি। তো আপুর রেফারেন্স পিকচারের মতো আমি same to same কেকটা রেডি করেছি। আর এই কেকের মধ্যে আমার একটা ভুল হয়েছে, আপুর পিকচারে ছিল কেকের বেস কালার হচ্ছে পিঙ্ক কালার, তো উপরে হচ্ছে হোয়াইট চকলেট গানাশ ছিল। আমার একদমই মনে ছিল না, আমি তাসির দোহাকে স্কুলে পাঠানোর পর এরপর আমি কেকের বেসটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট চকলেটটা দিয়ে দিয়েছি। তো আপুকে আমি পিকচার দিয়েছি, আপু আমার একটা ভুল হয়েছে, আমি কেকের বেসটা হচ্ছে হোয়াইট কালার রেখে দিয়েছি, আমার মনেই ছিল না। তো আপু যখন পিকচার দেখেছে উনি বলল সমস্যা নাই, কেকের টেস্টটাই ভালো হলে হয়েছে। তো এই তো কেকটা রেডি করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আসলে বাহিরে প্রচুর গরম, বাহিরে কি বাসার মধ্যেই টিকতেই পারছি না, কয়েকদিন ধরে এত বেশি গরম। আর যদি একটু বৃষ্টি হতো হয়তো গরমটা একটু কমে যেত। গরমের মধ্যে কিন্তু কেকের কাজ করা অনেক বেশি টাফ ব্যাপার। তো আমি ফ্রিজে রেখেছি। এই কেকটা হচ্ছে বিকেল 4টার দিকে ডেলিভারি দিব। কেকটা ছিল 2 পাউন্ডের আর একটা অরেঞ্জ পাউন্ড কেক। তো এই তো আমি ডেলিভারি ম্যান এসেছে, উনি আমাকে ফোন দিয়েছে, আমি কেকটা দিয়ে দিয়েছি ডেলিভারি ম্যানের হাতে। আর আমার শহরে আসার পর থেকে, শহরে আসার পর না, আমার লাইফে ডেলিভারি দেওয়া দুইটা কেক নষ্ট হয়েছে, এরই মধ্যে এইটাই ছিল আরেকটা কেক। এর আগে একটা কেক নষ্ট হয়েছিল। এটা হচ্ছে যেহেতু হোয়াইট চকলেট গানাশের মধ্যে আমি উপরে ডিজাইনটা করেছি, তো আপু হচ্ছে রিসিভ করার জন্য ডেলিভারি ম্যানের ওখানে আর কি একটা বয়স্ক লোককে পাঠিয়েছিলেন। উনি হয়তো কোনো জায়গায় ধাক্কা টাক্কা লাগিয়েছে, গানাশের উপরে যে ডিজাইনটা ছিল ওইটা কিন্তু পড়ে গিয়েছে, একটু নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, তো আমারও মন খারাপ লেগেছে, আপু যেহেতু পিকচার দিয়েছে, এটা কিন্তু আমার ডেলিভারি ম্যানের দোষ ছিল না। আব্বু হচ্ছে কয়েকদিন থাকবে, আমাদের এখানে বাজার সদাই শেষ হয়ে গিয়েছে, উনি হচ্ছে এটা বাজার সদাই দিয়ে আবারও সাতকানিয়াতে যাবে। তো উনি বাজার নিয়ে এসেছে, বেশ অনেকগুলো মুদির বাজার নিয়ে এসেছে। আর আটা ময়দা তো দেখা যায় প্রতিদিন রুটি বানানো হয়, এখন আপা এসে রুটি পরোটা, পরোটা বানায় না, আপা রুটি বানিয়ে দিয়ে যায় আর কি। গরমের মধ্যে পরোটাটা একটু কম খাওয়া হচ্ছে। তো উনি প্রায় 15-16 কেজির মতো ময়দা আর আটা নিয়ে এসেছে। তো যেহেতু মুদির বাজার সব সময় লাগে, একটু বেশি করে করে দিলে আমাদের কয়েকদিন বা কয়েক সপ্তাহ চলে যাবে। উনিও যেহেতু সব সময় এখানে থাকছেন না। তো রাতেই হচ্ছে আমি বাজার সদাই সব গুছিয়ে রেখেছি, যেটা যেখানে রাখা উচিত। তো যেহেতু বেশি করে নিয়ে এসেছে। তো নুসাইবা আব্বু সাতকানিয়া থেকে আসার সময়, এখন যেহেতু গরমের সিজন, গরমের সিজনে দেখা যায় আমাদের চট্টগ্রামে একটা ঐতিহ্যবাহী খাবার আছে যে সেটা হচ্ছে মধুভাত। তো মধুভাত খাওয়ার জন্য জ্বালা চাল, বিনি চাল আনতে বলেছি সাতকানিয়া থেকে। তো উনি আসার সময় জ্বালা চাল আর বিনি চাল নিয়ে এসেছে। তো আমি রাত আর ভাতটা রান্না করিনি, একটু ব্যস্ত ছিলাম আর সময় হয়ে ওঠেনি। তো আমি সকালেই হচ্ছে রান্না করে এই যে মধুভাতটা বসিয়েছি, আর জ্বালা চালটা হচ্ছে ব্লেন্ডার করে আমি মধুভাতটা বানাতে হয় আর কি। তো আমি আজকে মধুভাত বানিয়েছি হচ্ছে বিনি চাল আর সিদ্ধ চাল দিয়ে। আমি সিদ্ধ চাল দিয়ে কিন্তু কোনোদিন মধুভাত বানাইনি। তো এইবারে হচ্ছে নুসাইবা আব্বু চালের বস্তা যেটা এনেছে, এটা হচ্ছে সিদ্ধ চালের বস্তা। তো সিদ্ধ চাল দিয়ে যখন আমি মধুভাতটা বসিয়েছি, আমি সাথে হচ্ছে হাফ সিদ্ধ চাল আর হাফ বিনি চাল দিয়েছি। তো সিদ্ধ চাল এটা মধুভাতটা বসাতে অনেক বেশি সময় লেগেছে। আমরা যখন আতপ চাল দিয়ে মধুভাত বসাই, এটা রাতে রান্না করলে না সকালে খাওয়া যায়, একদম ভিজে যায়, ভাত সব মিক্স হয়ে যায়, নরম হয়ে যায়। তো সিদ্ধ চালটা না একদম নরম হতে চাচ্ছে না, পুরো একটা দিন আমি রেখে দিয়েছি। যেহেতু মধুভাত, এটা যদি সবগুলা সফট না হয়, ভাতগুলো নরম না হয়ে যায়, গোটা রয়ে যায়, খেতে ভালো লাগবে না। তো এই তো আমি হচ্ছে পরের দিন সকালে ভাতটা রান্না করে মধুভাতটা বসিয়ে রেখেছি, পরের দিন খেয়েছি আর কি। মধুভাত দেখা যায় গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে, আর গরমে এই খাবারটা আমার অনেক বেশি প্রিয় একটা খাবার। তো আমি যেহেতু মধুভাত বানিয়েছি, আমি অরিনের বাসায় পাঠিয়েছি, এরপর আমার মায়ের বাসায় দিয়েছি, একটু ফুফিকে দিয়েছি, আর একটু ভাবির মাকে দিয়েছি, যেহেতু ভাবির মাও আমাদের বাসার একদম সামনাসামনি, আমরা চার ফ্যামিলি কিন্তু একসাথে থাকি আশেপাশে। তো যেটা বানাই সবাইকে একটু দিয়েই খাই। তো সবার জন্য পাঠিয়েছি, আমি নিজেও খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে। এই প্রথমবার কিন্তু সিদ্ধ চাল দিয়ে মধুভাত বানিয়েছি, বিনি চাল সিদ্ধ চাল মিক্স করে। তবে আতপ চাল দিয়ে যে কোনো পিঠা পুলি বলেন বা মধুভাত বলেন, আতপ চাল হলে তাড়াতাড়ি হয় আর কি, মজা হয় বেশি। তো যাই হোক, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, গরম পড়ার পর থেকেই মধুভাত খেতে ইচ্ছে করছিল। নুসাইবার আব্বুকে বলেছি সাতকানিয়া থেকে জ্বালা চাল নিয়ে আসার জন্যে। আর মধুভাতে মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে জ্বালা চাল, এটা যদি ভালো না হয় না, মধুভাতটা খেতেও ভালো হয় না। তো আমি একদম 2 দিন খেয়েছি, ফ্রিজে ঠান্ডা করে রেখে রেখে 2 দিন খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে। তো যেহেতু আপা এসেছে, আপাকে দিয়ে অনেকগুলো রুটি বানিয়েছি, আর আপাকে বড় সাইজ করে রুটিগুলো বানিয়ে দিতে বলেছি যাতে দুইটা খেলে পেট ভরে যায়। তো আপু একদম আমার কথা মতো বড় সাইজ করে রুটিগুলো বানিয়ে দিয়ে গিয়েছে। তো দেখা যায় একদম ছোটো পাতলা করে রুটি বানালে না, এগুলা ছেঁকার পরও ছোটো হয়ে যায় বা তিন চারটা খেতে হয়। তো বড় সাইজ করে বানালে দুইটা খেলে কিন্তু পেট ভরে যায়। তো রুটিগুলো হচ্ছে আমার একটা রুটির বক্স কিনতে হবে, বাইরে গেলে মনেই থাকে না। তো আমি একটা বড় মোল্ডে করে রেখে দিয়েছি উপরে টিস্যু দিয়ে। আর রুটি যদি ফ্রোজেন করতে হয় উপরে নিচে টিস্যু দিতে হয়, নয়তো ভিজে রুটিগুলো একটার সাথে একটা লেগে যায়, যেহেতু হালকা ছেঁকা হয় আর কি। তো আমি আজকে হচ্ছে 3 দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আমার কিন্তু ব্লগ করা হয়নি, একটু একটু করে 3 দিনের ব্লগ কিন্তু একসাথে শেয়ার করে দিচ্ছি। আর এই সবগুলা রান্না, এই সবগুলা কাজ কিন্তু আমি একদিনে করিনি, আপনাদেরকে বলে দিচ্ছি। আপু আপনি একদিনে কি সব কিছুই করেছেন? আসলে না, একদিনে করিনি। আজকের ব্লগটা হচ্ছে 3 দিনের ব্লগ।
তো রাতে হচ্ছে আমি সকালে নাস্তা খাওয়ার জন্য একটা আজকে নতুন ফ্লেভারের পাউন্ড কেক বানিয়েছি। বিশ্বাস করবেন না, এটা এত বেশি মজা হয়েছে। আমি যখন বেকিং ক্লাসে গিয়েছিলাম তখন হচ্ছে লেমন ফ্লেভারের কেকটা ওখানে বানিয়েছিল, শেফ বানিয়েছিল, অনেক বেশি মজা লেগেছে লেমন ফ্লেভারের কেকটা। তো আমি আজকে লেমন ফ্লেভারের পাউন্ড কেকটা বানিয়েছি, অনেক বেশি একটা সুন্দর স্মেল লেমন ফ্লেভারের। তো পাউন্ড কেক বানিয়েছি, সকালে নাস্তার সাথে খাবো। আর মধুভাত তো আছে, আমি ফ্রিজে রেখেছি, মধুভাত খাবো। তো আরেকটা হচ্ছে ভ্যানিলা কেক। তো আমাকে যিনি অর্ডার দিয়েছে উনি হচ্ছে একটু কালার দিতে বলেছে, যাতে ভ্যানিলা কেকের মধ্যে একটু কালারফুল থাকে। আর বাহিরের দেশে দেখবেন যে কোনো কেক একটু ভিতরে কালারফুল থাকে, কেন জানি এটা কিন্তু কাটলে যখন স্লাইস করা হয় তখন এত বেশি সুন্দর লাগে, কালারফুল কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো যিনি অর্ডার দিয়েছিলেন উনি হচ্ছে আমাকে একটু কালার দিতে বলেছেন, তো আমিও একটু কালার দিয়েছি ওনার কথা মতো আর কি। কেকটা এত বেশি সফট, এত বেশি তুলতুলে হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। তো কেকটা হচ্ছে আমি আজকেও রাতেই বানিয়েছি পাউন্ড কেক সকালে নাস্তা করার জন্য। আর এটা হচ্ছে ডেলিভারি দিব আজকে 3টার দিকে, বিকেল 3টার দিকে আর কি। তো এইটা রেডি করব, কেকটা রেডি করব। এত বেশি সুন্দর হয়েছে কেকের ডিজাইনটা। তো উনি যেভাবেই ডিজাইন দিয়েছে আমি same to same ওইভাবেই করে দিয়েছি। তো যেহেতু কেকটা আমি রাতেই বেক করে রেখেছি, তো সকালে এখন নাস্তাটা করে আমি কেকের ডিজাইনটা করে নিব। আর গরমের মধ্যে যদি কেক একটু সেট করে রাখা হয় ফ্রিজের মধ্যে, আর দূরে ডেলিভারি দিলে বা ডেলিভারি ম্যানের হাতে দিলে একটু ঝাঁকি পড়লেও দেখবেন কেকটা খুবই সহজে নষ্ট হবে না। তো সেই কারণে গরমে দেখা যায় একদিন আগে যদি ফ্রিজে কেকটা বানিয়ে রাখা হয় তাহলে আরও বেশি ভালো হয়। তো এই তো আমি সকালে হচ্ছে কেকটা দিয়ে চা খাচ্ছি। কেকটা এত বেশি মজা লাগছে, এত বেশি সফট হয়েছে, আর লেমন ফ্লেভারের একটা সুন্দর ফ্লেভার হওয়ার কারণে অনেক বেশি খেতে ভালো লাগছে। তো এই তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে আজকের কেকটা। তো আমি কেক খেয়েছি, এরপর চাটা খেয়ে এই যে কেকের ডিজাইনটা করে নিয়েছি। আমাকে যে রেফারেন্স পিকচার দিয়েছে আমি same to same reference পিকচারের মতো কেকটা বানিয়ে দিয়েছি। আমাকে যে এই ডিজাইনটা দেওয়া হয়েছে ওইটা ছিল হাইট কেকের মধ্যে, আর এটা হচ্ছে একদম নর্মাল হাইট আর কি, বেশি হাইট ছিল না। তো কেকের কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর হয়েছে, হোয়াইটের মধ্যে একদম light blue colour, অনেক বেশি সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের কয়েকদিনের ব্লগটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।